আসসালামু আলাইকুম। এসএসসির উচ্চতর গণিতের সবচেয়ে কঠিন একটা টপিক আংশিক ভগ্নাংশ, সেই আংশিক ভগ্নাংশ নিয়ে আজকে আমার এই ক্লাস। তো আমি গত ভিডিওতে আমার আংশিক ভগ্নাংশ নিয়ে কিভাবে আংশিক ভগ্নাংশকে ভাঙতে হবে সে নিয়ে আমি ভিডিও দিয়েছি, এবং ওই ভিডিও দেখে আসলে আপনাদের প্রায় অনেকটা আংশিক ভগ্নাংশ নিয়ে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমি আশাবাদী সেই ভিডিওটা আপনারা যদি আমার Sorif Al Hasan Math YouTube চ্যানেলে দেখে আসেন তাহলে আপনাদের অবশ্যই অনেকাংশে আংশিক ভগ্নাংশ সহজ হয়ে যাবে। তো এটা আমার পরের পার্ট। তো উদাহরণ 23 নাম্বার, তো উদাহরণ 23 নাম্বার এটাকে আংশিক ভগ্নাংশ প্রকাশ করতে বলেছে। তো আংশিক ভগ্নাংশের সর্বপ্রথমে তোমাকে ধরে নিতে হবে। কিভাবে ধরতে হবে আমরা দেখি। তো আমাকে মনে করি করার পরে আমি কি করব, এটাকে সুন্দরভাবে 5x minus 7 আর x minus 1 into x minus 2, এভাবে আমাকে তিনটা অভেদ চিহ্ন দিতে হবে। এই অভেদ চিহ্ন দেওয়ার পরে আমার নিচে কি রয়েছে, নিচে আমার কি রয়েছে এবং ভগ্নাংশটা কেমন, এর উপর ভিত্তি করছে কিন্তু সবগুলা। আমার কিন্তু গত ভিডিওতে পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝিয়ে দেওয়া আছে কখন কিভাবে কি করব, এটা ভাঙতে হবে কিভাবে। তো সেই ভিডিও আপনি দেখে আসতে পারেন। তো এবার প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ চেনার পরে আমাকে কি করতে হবে, তো আমরা বুঝতে পারছি এটাকে কিভাবে ভাঙতে হবে, কারণ আমার গত ভিডিওতে গত পার্টে আমি সুন্দরভাবে বিশ্লেষণ করেছি। তো এইটার আংশিক ভগ্নাংশর আমার যেহেতু এখানে কোনো ভেজাল নাই, x minus 1 x minus 2 কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই। তাহলে ভেজাল যদি কোনো কিছু না থাকে তাহলে প্রথমত এ ডিভাইড বাই এখানে অংশ আছে x minus 1 x minus 2, দুটো অংশ, তাহলে একটা অংশ হবে x minus 1 দিয়ে এখানে প্লাস চিহ্ন দিতে হয়। কি দিতে হয়? প্লাস চিহ্ন দিতে হয়। তারপরে কোনো ভেজাল নাই, ভেজাল না থাকলে এর পরে কি যায়, বি যায়, তাহলে b divide by x minus 2, বাস আমার হয়ে গেছে। এটাকে আমি এক নাম্বার সমীকরণ দিব, এটা হয়ে গেছে, এটাকে আমি এক নাম্বার সমীকরণ দিব। দেওয়ার পরে আমার হচ্ছে এইটার ভিতরে এখন আমাকে কি করতে হবে, এখন করতে হবে এক নংকে কি x minus 1 into x minus 2 দ্বারা গুণ করে পাই, দ্বারা গুণ করতে হবে, গুণ করে পাই। এবার গুণ করার পরে আমাকে কি করতে হবে, যে যেটা নিচে থাকে এটা দিয়ে আমাকে গুণ করতে হবে রাশিটাকে। তো রাশিটাকে যদি আমি গুণ করি এইটাকে নিয়ে, তাহলে আমার এখানে x minus 1 into x minus 2 রয়েছে, তো এইখানে x minus 1 into x minus 2 রয়েছে। তো এইখানে যদি আমি গুণ করি তাহলে গুণ যদি x minus 1 x minus 2, তাহলে ওপরে x minus 1 আর x minus 2 আর নিচে x minus 1 x minus 2 কেটে যায়, তাহলে থাকে কি, থাকে 5x minus 7 সমান এবার এখানে থাকে কি, এখানে যদি আমি গুণ দিয়ে x minus one into x minus two দিই, তাহলে এক্স মাইনাস ওয়ান আর ওপরের এক্স মাইনাস ওয়ান কেটে গেল, তাহলে এ ইন্টু থাকবে কি, a into x minus two, bus plus চিহ্ন আছে প্লাস চিহ্ন। এবার এখানে যদি গুণ করি আমি এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস টু, যদি আমি এই জায়গাতে গুণ করি তাহলে এক্স মাইনাস টু আর এক্স মাইনাস টু কেটে যায়, তাহলে থাকবে কি এক্স মাইনাস ওয়ান, তাহলে b into x minus one, বাস আমার কাজ শেষ। এবার এইটাকে আমি 2 নাম্বার দিয়ে দেবো। কয় নাম্বার সমীকরণ দেবো? 2 নাম্বার। অর্থাৎ প্রথমত কাজ আমাকে মনে করতে হবে বা ধরতে হবে, তারপর প্রকৃত অপ্রকৃত চিনতে হবে কিভাবে কি, তারপর নিচে কোনো ভেজাল আছে কি নাই, যদি থাকে তাহলে ওই ভেজালটাকে আমরা কি সহজ ভাষায় রূপান্তর করব। আর এটার জন্য আমার গত ভিডিও দেওয়া আছে, সুন্দরভাবে বিশ্লেষণ করে দেওয়া আছে, তো আপনারা ওইটা যদি দেখেন আপনাদের সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে এবং আমি আশাবাদী ইনশাল্লাহ। সো এইখানে এই ভিডিওটার এই যে এখানে আমাকে ধরার পরে নিচে যেটা রয়েছে এটাকে দিয়ে আমার পুরা সমীকরণটাকে 1 নাম্বার সমীকরণটাকে কি করতে হবে, গুণ করতে হবে। তো গুণ করার ফলে যে রেজাল্টটা বের হবে ওইটাকে দিতে হবে 2 নাম্বার সমীকরণ। কয় নাম্বার? 2 নাম্বার। দেওয়ার পরে প্রত্যেক অঙ্ক কিন্তু সেম, কিন্তু ভাঙার নিয়মটা কিন্তু আমি গত ভিডিওতে দিয়েছি, আমি এখানে কিন্তু বললাম না। তো এইটার পরে আমার 2 নাম্বারের পরে আমাকে কি করতে হবে, এবার আমার নিয়ম হচ্ছে যে a divide by x minus one, এর নিচে কি আছে এক্স মাইনাস ওয়ান, তো এই রাশিটাকে এক্স মাইনাস ওয়ানটাকে ধরে নিতে হবে 0। তাহলে মনে মনে আমি মনে মনে এক্স মাইনাস ওয়ান সমান কি ধরবো 0, যেহেতু আমার এখানে রয়েছে এক্স মাইনাস ওয়ান এ এর নিচে, তাহলে এটা সমান একবার 0 ধরবো, বা এক্স সমান কত হবে 1 হবে। এক্স সমান 1 বসাবো কত, 2 নম্বর সমীকরণ, এক্স সমান 1 কি বসাবো 2 নং সমীকরণে বসাইয়া পাই, বসাইয়া পাই, বসাইয়া পাই, বাস। এবার 2 নম্বর সমীকরণটা কি, এটা তো আগে তুলবো আমি, এটা 5x minus, না তুললে কিন্তু আমার ভুল হয়ে যাবে, 2 into x minus 1, বাস। এখানে আমার সমান রয়েছে সেজন্য আমাকে বা দিয়ে লিখতে হবে। লেখার পরে x সমান কত বলেছে, 1 বলেছে, তাহলে আমি সুন্দরভাবে 5 ইন্টু এক্স রয়েছে, x সমান কত 1 বসাই দিব, মাইনাস 7 সমান a into 1 minus 2 plus b into 1 minus 1, বা এবার 5 একে 5 মাইনাস 7 সমান এ ইন্টু ইন্টু এখানে কত রয়েছে 1 মাইনাস 2, তাহলে প্লাস 1 মাইনাস 2, তাহলে মাইনাস 1, প্লাস আছে প্লাস। এবার বি ইন্টু কি হবে, 1 থেকে 1 বাদ দিলে 0, তাহলে বা 5 থেকে -7 বাদ দিলে কি হবে? -2 সমান প্লাসে মাইনাসে মাইনাস, এ আর ওয়ান গুণ করলে হয় এ, প্লাস জিরোর সাথে কোনো সংখ্যা গুণ করলে হয় কত? জিরো। তাহলে বা মাইনাস এ সমান কি বলতে পারবো? -2, মাইনাস মাইনাস উঠে গেলে কি হবে? এ সমান 2। বাস, এ এর মান নির্ণয় হয়ে গেল। এখন আমাকে নির্ণয় করতে হবে বি এর মান নিয়ম অনুসারে। তো বি এর মান নির্ণয় করতে গেলে আমাকে চলে যেতে হবে এইখানে। এইখানে চলে গেলে আমাকে কি করতে হবে? বি এর নিচে কি আছে? এক্স মাইনাস 2। তাহলে এক্স মাইনাস 2 সমান কি করতে হবে? এক্স মাইনাস 2 সমান 0 বা এক্স সমান কত? 2। তাহলে এক্স সমান 2 আমাকে ধরতে হবে। কিভাবে ধরতে হবে? এভাবে এক্স সমান 2 কি 2 নং সমীকরণে বসাইয়া পাই, সমীকরণে বসাইয়া পাই, বসাইয়া পাই, বসাইয়া পাই। তো 2 নং সমীকরণ যেটা আমি পেয়েছি, এখন 2 নং সমীকরণটা কি আছে আমাকে তুলতে হবে, তারপরে বসাইতে হবে। কিন্তু আমি যদি আগে ই করি তাহলে কিন্তু আমার প্রশ্ন ভুল হয়ে যাবে। তাহলে a into x minus 2 plus b into x minus 1 বা 5 ইন্টু এক্স এর মান কত? 2 মাইনাস 7 সমান a into 2 minus 2 plus b into x এর মান কত? 2 মাইনাস 1 বা 5 দুগুণি 10 মাইনাস 7 সমান এ ইন্টু ইন্টু কত? 2 আর 2 তাহলে কি হয়? 0 প্লাস এখানে বি ইন্টু প্লাস 2 আর মাইনাস 1 তাহলে 1 হচ্ছে, বা এখানে হচ্ছে তাহলে 10 থেকে 7 বাদ দিলে হবে 3। এবার এ আর 0 গুণ করলে 0 প্লাস বি আর 1 গুণ করলে বি, বা এ বি সমান কত হচ্ছে? বি সমান 3। অর্থাৎ এ এর মান আর বি এর মান, অর্থাৎ অজ্ঞাত যে রাশিটা আমি ধরেছি ওই অজ্ঞাত রাশিটার এ আর বি এর মান বের করাই হচ্ছে আমার মেন কাজ। তো আমি তো মেন কাজ নিয়ে নিয়েছি, তাহলে আমার কি করতে হবে? এ আর বি পেয়ে গেছি, আমার অঙ্ক শেষ। এখন আমার ফিনিশিং টানতে হবে। তো ফিনিশিং টানতে গেলে কি করতে হবে? এখন এ আর বি এর মানটাই এক নংয়ে বসাতে হয়, নিয়ম প্রত্যেকটার ক্ষেত্রে একই নিয়ম। এর মান এক নংয়ে বসাইয়া পাই, এ বসাইয়া বসাইয়া পাই। তো এক নংটা আমার কি রয়েছে? এক নংটা আমি একটু দেখি। এক নংয়ে রয়েছে 5x minus 7 divide by x minus 1 R x minus 2। এখন তিনটে চিহ্ন অভেদ দেওয়ার পরে ছিল a by x minus 1 plus b by x minus 2। বাস, এটা এক নাম্বার ছিল। এখন এটার এখানে কি দেবো আমি?
সমান চিহ্ন, এ মানে কত পেয়েছি? এ মানে পেয়েছি 2, তাহলে 2 divide by x minus 1 plus A B মানে কত পেয়েছি? 3, তাহলে 3 বাই এক্স মাইনাস 2। অর্থাৎ এ আর বি এর মানটা খালি আমি নিয়ে বসাই দিলাম। জাস্ট এইভাবে নিয়ম অনুসারে আপনাদের করতে হবে। যদি করতে পারেন তাহলে আংশিক ভগ্নাংশ একদম পানির মতন সহজ হয়ে যাবে, এবং এত সহজ হবে যে এটা কল্পনা করা যাবে না। কঠিন জিনিস সহজ হয়ে যাবে যদি তুমি এই কোয়ালিটিতে নিয়ম তোমার কোয়ালিটি ঠিক থাকে। তো এখানে কি ধরতে হবে এবং ধরাটা কিভাবে করতে হবে, সাজাতে কিভাবে হবে, এটা আমার প্রথম ভিডিওতে অবশ্যই দেওয়া আছে, তোমরা এটা কিন্তু দেখে নিবে। আর ওইটা দেখলে তোমাদের আংশিক ভগ্নাংশ সহজ হয়ে যাবে। এবং এইটা হচ্ছে তোমাদের উদাহরণ 23-এর। তো এইভাবে এটা করতে হবে। তো এখানে কিভাবে স্টেপ বাই স্টেপ আমি বুঝাইছি, সুন্দরভাবে দেখলে এটা ক্লিয়ার হয়ে যাবে এবং আমি আশাবাদী। তো এইখানে এ আর বি এর মান নির্ণয় করা শেষ বা আমার অঙ্ক শেষ। তো এবার তোমাদের এটা হচ্ছে উদাহরণ 23, উদাহরণ 24 ঠিক একই, কোনো ভেজাল নাই, একই সেম অঙ্ক। তিনটা টাইপ আছে আংশিক ভগ্নাংশের, তিনটা টাইপ আছে। ওই টাইপ আকারে যদি আমরা করে নিই তাহলে কিন্তু আমাদের প্রশ্ন একদম ইজি হয়ে যাবে, একদম আমাদের আংশিক ভগ্নাংশ ইজি হয়ে যাবে। এবং তোমাদের পরীক্ষাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক আংশিক ভগ্নাংশ। এমন কোনো প্রশ্ন নাই যে আংশিক ভগ্নাংশ ছাড়া প্রশ্নটা তৈরি হয়েছে। আংশিক ভগ্নাংশ থাকবে, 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 তোমার পরীক্ষাতে অবশ্যই থাকবে, সেটা হলো আংশিক ভগ্নাংশ। যদি তোমার পরীক্ষাতে আংশিক ভগ্নাংশ না থাকে তোমরা আমার নামই চেঞ্জ করে দিবা, এবং আমি বলছি আংশিক ভগ্নাংশ থাকবে তোমাদের পরীক্ষাতে। তো।